সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি এই পুঁটি মাছটাকে খুব ভালো করে ধুয়ে ভেজে বেগুন দিয়ে রান্না করব। এভাবে আধা ঘন্টার জন্য রেখে দেব। এই পুঁটি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর হলুদ, মরিচ, লবণ মেখে হালকা ভেজে নেব। তারপর বেগুন দিয়ে চচ্চড়ি করব। মাছগুলো খুব ভালো করে ধুয়ে হলুদ, মরিচ, লবণ মেখে রেখে দিয়েছিলাম। এখন এইগুলোকে ভেজে নেব। মাছ ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভেজে নিচ্ছি। পুঁটি মাছটা ভাজার জন্য বেগুন কেটে নিয়েছি আর বসিয়ে দিয়েছি একটি কড়াই। এখন এতে দিব তেল, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, এগুলি দিয়ে খুব ভালো করে কষিয়ে তারপর বেগুনটা অ্যাড করব। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষে আসছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে দিয়েছি। এখন বেগুনগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। আমার মশলার সাথে বেগুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে দিব। আমার পুঁটি মাছগুলো ভাজা হয়ে আসছে। আমার বেগুনটা হয়ে আসছে। এখন আমি এতে কিছুটা পানি দিব। পানি দিয়ে আমি মাছগুলো দিয়ে দেব। পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন ঢেকে রান্না করব কিছু সময়ের জন্য। অ্যাড করব কয়েক টুকরো কাঁচামরিচ। আবার ঢেকে দিব।
ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন আরেকটু ভালো করে শুকিয়ে নেব। রেডি হয়ে গেল আমার বেগুন দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি।
पेट्रोल ये है फॉरेस्ट ही है।